আজকে আমি টেন্সের যে দুটো Tense বাকি আছে, আর 6 নম্বর ক্লাস শুরু করছি। আপনারা মন দিয়ে শুনুন এবং এটা বারবার দেখবেন, দেখলে ইংরাজি সম্বন্ধে আপনাদের বিরাট নলেজ হয়ে যাবে এবং আপনারা বাক্য গঠন করতে পারবেন এবং বলাও শিখতে পারবেন, স্পিকিং অর্থাৎ এগুলো অবশ্যই জানতে হবে। Tense না জানলে আপনার জীবনে শিক্ষার কোনো মূল্য থাকবে না। কেন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা হলো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এবং একটা দেশের সঙ্গে আর একটা কমিউনিকেশন করতে গেলে, একটা রাজ্যের সঙ্গে আর একটা রাজ্য কমিউনিকেশন করতে গেলে ইংরাজি ভালোভাবে জানতে হবে। তো ভালোভাবে জানতে গেলে Tense আপনাকে ভালোভাবে করতে হবে। তাছাড়াও অন্যান্য আছে, যদিও গ্রামার আছে, হ্যাঁ, সেগুলো প্যাসিভ অ্যাক্টিভ ভয়েস আছে, সেগুলো আমি পরে ভিডিও আপলোড করব। তো একটা একটা করুন। তো আজকে আমি শুরু করছি। আজকে আপনাদের 3 নম্বর ফিউচার পারফেক্ট Tense বা ভবিষ্যৎ সমাপ্তকাল। যখন ভবিষ্যতে কোনো কাজ, কোনো প্রথম কাজ শুরু হওয়ার আগে কোনো কাজ শেষ হয়, তখন এই Tense ব্যবহার করা হয়। যেমন আমি লিখে ফেলব, I will have finished writing. Okay, now আমি 2 নম্বর স্লাইডে যাচ্ছি। তুমি খেলবে, will have to played. সে পড়বে, he or she will have read. এই টেন্সে will have অথবা শ্যাল have verb ব্যবহার করা হয় এবং মূল ভার্ব পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এছাড়া আপনারা জানেন যে বাক্য মোটামুটি 3 প্রকার হয়। যেমন আমি 3 নম্বর প্লেজে অ্যাফার্মেটিভ, আমি লিখে ফেলবো, সাধারণ word, I will have finished writing. Negative, আমি লিখে ফেলবো না, I will have not finished writing. Interrogative হলে কি হবে? জিজ্ঞাসা, আমি কি, এক মিনিট, আমি কি লিখে ফেলবো, will I have finished writing. ঠিক আছে, আমি 4 নম্বর স্লাইডে চলে যাব।
এবার 4 নম্বরে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense বা ভবিষ্যৎ সম্পূর্ণ ক্রিয়ামূলক কাল বলিতে যখন কোনো কাজ ভবিষ্যতে চলিতে থাকিবে বা হইতে থাকিবে কিছু সময় ধরিয়া, তখন ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense বা ভবিষ্যৎ সম্পূর্ণ ক্রিয়ামূলক কাল বলা হয়। এই ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য গঠন করিতে হইলে দুই প্রকার ভার্ব ব্যবহার করা হয়, যেমন will have been অথবা শ্যাল have been ও মূল ভার্বের সাথে সহিত আইএনজি যোগ করিতে হয়। আমি 5 নম্বর স্লাইডে যাচ্ছি। যেমন আগামী বছর 5 বছর ধরে এখানে কাজ করে চলব। তাহলে ইংরেজি কী হবে? I will have been working here for 5 years by next year. ঠিক আছে। দ্বিতীয় সেন্টেন্স, সে আগামী মাসে 2 বছর ধরে এই প্রকল্পে কাজ করে চলবে। He or she will have been working on this project for 2 years by next month. এছাড়া আপনারা জানেন যে বাক্য মোটামুটি 3 প্রকার হয়। যেমন 6 নম্বর স্লাইডে যাচ্ছি, অ্যাফার্মেটিভ সাধারণ বাক্য আপনারা জানেন মোটামুটি সাধারণ তিনটে হয়, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ। ঠিক আছে। সে আগামী মাসে 2 বছর ধরে এই প্রকল্পে কাজ করে চলবে। He or she will have been working on this project for 2 years by next month. Negative, সে আগামী মাসে 2 বছর ধরে এই প্রকল্পে কাজ করে চলবে না। He or she will have not been working on this project for 2 years by next month. Interrogative, সে কি আগামী মাসে 2 বছর ধরে এই প্রকল্পে কাজ করে চলবে? Will he or she have been working on this project for 2 years by next month? তো আজকে এটাই টেন্সের শেষ ভিডিও এবং আমি আজকে এখানেই ক্লাস শেষ করছি। আপনারা ভালো করে পড়াশোনা করবেন, মন দিয়ে বারবার দেখবেন, দেখে মোটামুটি আপনারা আস্তে আস্তে সেন্টেন্স বানাতে শিখবেন, ছোট ছোট এবং ছোট ছোট প্যারাগ্রাফ, ছোট ছোট লেটার নিজে নিজে লিখবেন, বায়োগ্রাফি লিখবেন, হ্যাঁ, ছোটো ছোটো চিঠি লেখার চেষ্টা করবেন, স্পিক করবেন, একজন আরেকজনের সঙ্গে কনভারসেশন শুরু করবেন। করতে করতে আপনারা এই মোটামুটি আইডিয়া এসে যাবে এবং ভালোই ইংরেজি শিখে যাবেন। বললাম না, যতই আপনি MA pass করুন, MSc করুন, ইংলিশ বা BA honours pass করুন, গ্র্যাজুয়েশন, HS pass করুন, যদি আপনি ভালো ইংরেজি বলতে পারেন বা অন্তত বলতে পারেন, লিখতে পারেন, দেখবেন আপনার অনেক দাম বেড়ে যাবে, অনেক ভ্যালুয়েশন পাবেন, সম্মান পাবেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।